জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। তুলা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এরপর তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালে একটা সোনালী যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনের কিছু অধরা, কিছু অপূর্ণ স্বপ্ন পূরণ হতে চলেছে। বৈদিক astrology অনুযায়ী এই সময়কালের মধ্যে তুলা রাশির জন্মকুণ্ডলিতে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় ঘরে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে তুলা রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুসারে মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে তুলা রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার তুলা রাশি বা লিব্রা রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরে নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটার তুলা রাশির মানুষদেরকে নতুন করে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, এই জায়গাটায় প্রচুর আঘাত পেয়েছেন। পারিবারিক জায়গায় সমস্ত দিক থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা আপনারা কিন্তু পেয়ে এসেছেন এবং সহ্য করেছেন। এবং সব কিছুর মাঝেও আপনারা মনে মনে এটাই ভেবে রেখেছেন যে একদিন না একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। সেই অপেক্ষায় আপনারা এতদিন যাবৎকাল অপেক্ষা করেছেন। আপনার রাশি সাপেক্ষে সেই দিকটা থেকে শুভ এবং অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামীর তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে এই সম্পর্কের জায়গাটায় আপনারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। শুক্রদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হলো তুলা রাশি এবং বায়ুতত্ত্বের রাশি হওয়ার কারণে যে কোনো মানুষ বারংবার তুলা রাশিকে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে, বদনামি দিয়েছে। এরই পাশাপাশি নানা দিক থেকে প্রতারিত করেছে। অনেক অনেক জায়গায় সম্পর্কের জায়গাগুলিতে সম্পর্কগুলি দূরে সরে গেছে। সম্পর্কের যে জায়গাগুলিতে সম্পর্কগুলি দূরে সরে গিয়েছিল, ভুল বুঝে চলে গিয়েছিল কিংবা ঝগড়া, অশান্তি বা মনোমালিন্যের কারণে সম্পর্কের ক্ষেত্রে ব্রেকআপ বা ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল।
সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা, ইচ্ছা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি কিন্তু এরপর আপনার রাশির সম্পর্কের জায়গাটাকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে সম্পর্কের জায়গার যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্যগুলি চলছিল ধীরে ধীরে সুস্থির এবং সুন্দর হতে চলেছে। এরই পাশাপাশি সম্পর্কের জায়গায় আপনারা নিজেরাই যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে আসবে, শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার প্রথম সুযোগ দু হাজার পঁচিশ সাল থেকেই তুলা রাশির সম্পর্কের জায়গাটাতে শুরু হতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো বৃহস্পতি এই সময়কালে দাঁড়িয়ে আপনার রাশির সপ্তমে গোচর এবং সেখান থেকে পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার কারণে সন্তান প্রাপ্তি যোগ সহ গাইনো সমস্যার ক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল তার কিন্তু এরপর নিস্তার হতে চলেছে। অর্থাৎ আপনার রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যারা দীর্ঘদিন ধরে বিবাহিত ব্যক্তি কিন্তু সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, নানান রকমভাবে ব্যর্থতা পাচ্ছেন, কোনো রকম গাইনো সমস্যায় ভুগছেন, কিংবা যারা নবদম্পতি রয়েছেন সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য বলে রাখি এই সময়কালটা শুভ এবং যথার্থ সময় হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের দশম দৃষ্টি আপনার রাশি সাপেক্ষে সন্তান প্রাপ্তির জায়গায় সন্তান ধারণ যোগের পূর্ণ মাস হতে চলেছে দু হাজার পঁচিশ সালটি, প্রথম একত্রিশে জানুয়ারি পর্যন্ত সময়কালটি আপনার রাশির জন্য শুভ সময় থাকছে। তাই আপনাদেরকে বলবো ভাবনা পরিকল্পনা করে এগিয়ে যান। হবু বাবা মা হওয়ার জন্য আপনার রাশি সাপেক্ষে শুভ যোগ শুরু হচ্ছে এই সময়কাল। রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা এবং সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এবার বৃশ্চিক রাশিকে এই বিষয়গুলি এরপর তুলা রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পেন্ডিং থাকলে এই সময়কালের মধ্যে তার শুভ নিষ্পত্তি ঘটবেই, বা তার পরিকল্পনা রাখলে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এবার সম্পত্তি সংক্রান্ত বিষয়ে তুলা রাশির জাতক জাতিকাদেরকে শুভ ফল দেবে। তুলা রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস কিংবা হারানো কোনো সম্পর্ক ছেড়ে চলে গিয়েছিল সেই সম্পর্কগুলি বা যে কোনো জিনিসগুলি ফিরে পাওয়ার পূর্ণ সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। সে আপনি তুলা রাশির যেই নক্ষত্রের অন্তর্গত হন, চিত্ত নক্ষত্র, বিশাখা কিংবা স্বাতী নক্ষত্র হন, হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধক দিয়েছেন, বিক্রি করেছেন, অর্থের অভাবে সেই জিনিসগুলি ফিরিয়ে আনা সম্ভব হয়নি বা আনতে পারেননি, তবে এবার সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়ার শুভ যোগ শুরু হচ্ছে আপনার রাশি সাপেক্ষে। কিংবা যেই সমস্ত সম্পর্কগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল সেই সমস্ত সম্পর্কগুলিও পুনরায় ফিরে আসার একটা পূর্ণ সম্ভাবনা কিন্তু তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে অবশ্য অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। লিব্রা রাশি বা তুলা রাশির পরবর্তী পরিবর্তনটা হলো চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মের জায়গায় আসছে আমূল পরিবর্তন। যারা দীর্ঘদিন ধরে বেকার, বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের জন্য এই সময়কালে দাঁড়িয়ে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। যদি স্টুডেন্টদের ক্ষেত্রে কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো চাকরির ইন্টারভিউ থেকে থাকে, তাদের জন্য এই সময়কালের মধ্যে শুভ ফলপ্রাপ্তি বা সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বিরাজ করছে। দু হাজার পঁচিশ সালে আপনার হিসাবে কি দেখতে পাওয়া যাবে আজ থেকে আগামী একত্রিশে জানুয়ারি সময়কালের মধ্যে যারা কোনো রকম কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাবার পথে কিছুটা শুভ ফলাফল কিন্তু আপনারা অলরেডি অনেকে হয়তো লাভ করেছেন এবং লাভ করতে চলেছেন আগামী দিনগুলিতে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় অফিসে, আদালতে, সরকারি বেসরকারি কোনো সংস্থানে চাকরি বাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দীর্ঘদিন ধরে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে যে চাপ, শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, কর্মের জায়গায় যে সমস্যা ফেস করতে হয়েছে সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। আপনাদের নিজের প্রতিভা এবং নিজেদের প্রচেষ্টার দ্বারা সেই জায়গায় আপনারা এবার জিরো থেকে হিরো হয়ে উঠবেন। এরপর আসা পরবর্তী তুলা রাশি জাতক জাতিকাদের ব্যবসায়িক ক্ষেত্রে প্রবল উন্নতি প্রাপ্তির যোগ শুরু হয়ে গেছে অলরেডি। কেননা বৃহস্পতি এবং সূর্য আপনার রাশি সাপেক্ষে মহা সমন্বয়ক যোগ সৃষ্টি করছে, যার মারফত বিজনেসের জায়গায় এতদিন যে ভুল করেছেন কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল ব্যবসার জায়গায় অতিরিক্ত ধার দিয়ে বসেছেন এবং সেই টাকাগুলি আদায় করতে সমস্যা সৃষ্টি হচ্ছে, কিংবা কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে আপনারা ধীরে ধীরে পিছিয়ে পড়ছিলেন, তবে এরপর থেকে আপনার রাশি সাপেক্ষে বিজনেসের জায়গাটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ কর্মফলদাতা গ্রহ হিসাবে আপনার রাশি সাপেক্ষে আবারও একবার বিজনেসের জায়গায় সফলতা প্রাপ্ত করতে চলেছে। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো যাদের চাকরির জায়গায় চাকরি চলে যাবে চলে যাবে এই রকম কিছু ক্রিটিক্যাল সিচুয়েশান তৈরি হয়েছে, কিংবা যারা কাজের চাপে রিজাইন দেবেন ভাবছিলেন আর সহ্য করতে পারছে না, প্রচুর টার্গেটের লক্ষ্যমাত্রা পড়ে যাচ্ছে, চাকরি পরিবর্তনের পরিকল্পনা করছেন, তাদের জন্য এবার সেই মুহূর্ত দাঁড়িয়ে আপনারা কিন্তু উন্নতি প্রাপ্তি করতে পারবেন বা শুভ সময় এরপর আপনার রাশি সাপেক্ষে আসতে চলেছে। যেই জায়গায় চাকরি করছেন সেই জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি, কিংবা যদি নতুন অপশন খুঁজতে চান, অন্য কোম্পানি চেঞ্জ করতে চান, সেই জায়গাতেও অনেকটাই শুভ ফলাফল প্রাপ্তির শুভ সময় আসছে। আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আবেদন করুন, দেখবেন অনেকটাই শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে।
পরবর্তী পরিবর্তনটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার পঞ্চমপতি সপ্তমে গোচরের কারণে এই সময়কালে দাঁড়িয়ে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে, কেন এই মুহূর্তে তুলা রাশির ক্ষেত্রে বিয়ের ফুল ফুটে গেছে। দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের মধ্যে আপনার বিবাহের জায়গাটার শুভ পরিবর্তন শুরু হচ্ছে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, কুটুম্ব আত্মীয় স্বজন বা যোগাযোগের মারফত কিন্তু আপনার বিবাহ হওয়ার নিশ্চিত যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বিদেশ যাত্রার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই অনুকূল পরিবর্তন আসছে। কেন এই সময়কালের মধ্যে আপনারা দেখতে পাবেন আজ থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে রাহু আপনার রাশির ইলেভেন্থ হাউসে এবং বৃহস্পতি দশম ঘরে বিরাজ করছে পনেরোই জানুয়ারির পর থেকেই। যাই আমরা জানি দশমে বৃহস্পতি এবং একাদশে রাহু থাকা মানেই কিন্তু চাকরি প্রাপ্তির জায়গায়, অর্থ প্রাপ্তির জায়গায়, বাড়ির বাইরে গিয়ে মুনাফা অর্জনের জায়গায় অনেকটাই শুভ পরিবর্তন, সুদূর প্রসারী পরিবর্তন দেখতে পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে চাকরি, কর্ম বা ব্যবসার সূত্রে বিদেশ যাত্রার পথে, প্রবাসে গিয়ে মুনাফা অর্জনের পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসছে। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো এই রাহুর ইলেভেন্থের দৃষ্টি প্রদানের কারণেই কিন্তু যারা কোনো লং টার্ম ট্রেডিং, দীর্ঘমেয়াদী বিনিয়োগ বা লটারি, শেয়ার মার্কেট এই সমস্তের সাথে যুক্ত থাকেন তাদের জন্য সময়টা এবার ভীষণ ভীষণ শুভভাবে আসছে। যারা লটারি কাটেন তাদের লটারির শুভ সংখ্যাগুলি হলো চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বিরানব্বই, ছশো একুশ, দুশো একচল্লিশ, একশো একান্ন, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য এগারো, পাঁচশো পঁয়তাল্লিশ এবং তিনশো চব্বিশ। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বিরাজ করবে। এরপর স্বাস্থ্যের জায়গাটা, তুলা রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যগত বিষয়ে প্রচুর সমস্যায় ভুগেছেন, অনেক অনেক ক্ষেত্রে ডিমোটিভেট হয়ে গেছেন, শরীরে নানা রকমভাবে রোগ ডেরি বাসা বাঁধছিল এবং হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছিলেন। তবে এরপর আপনার রাশি হিসাবে কি স্বাস্থ্যের জায়গাটার শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। স্বাস্থ্যগত বিষয়ে একটা পার্মানেন্ট রিকভারি কিন্তু আপনারা এবার পেতে চলেছেন। এর পাশাপাশি স্টুডেন্ট যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, স্কুল কলেজের পড়াশোনা হোক, নার্সারি লেভেলের পড়াশোনা হোক কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক এক্সাম বা পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন, তাদের এই সময়কালের মধ্যে যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা থেকে থাকে সেই জায়গায় চাকরি প্রাপ্তির পথে কিংবা স্কুল কলেজ বা নার্সারি লেভেলের পড়াশোনার ক্ষেত্রে যদি কোনো রকম পরীক্ষা থাকে, আপনারা কিন্তু আপনাদের কোয়ালিটি অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী যথার্থ ফলাফল অর্জন করতে পারবেন। এরপর আসা যাক তুলা রাশির বিশেষ কিছু সাবধানতা। যারা গোপনে প্রেম করছেন তাদের প্রেম কিন্তু জন জনসম্মুখে জানাজানি হয়ে যাওয়ার একটা যোগ থাকবে, তাই এই বিষয়টা সতর্ক থাকুন। অন্যদিকে দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু থাকার কারণে আপনার রাশির ক্ষেত্রে হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া এই বিষয়গুলি বাড়তে পারে, তো সতর্ক থাকার চেষ্টা করবেন। অন্যদিকে প্রেম বা ভালোবাসার জায়গায় বা দাম্পত্যের জায়গায় আপনি বা আপনার বিপরীত পক্ষের মানুষটি কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, তো এই বিষয়টা থেকে অবশ্য অবশ্যই সচেতন থাকতে হবে। এরপর আসা প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা প্রতিদিন স্নান করে ওম জবা কুসুম সংকাশম এই মন্ত্রটি জপ করুন, শুভ ফল পাবেন। যাদের বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে তারা রক্তপ্রবাল পাথর ধারণ করুন, শুভ ফল পাবেন। সন্তানগত সমস্যা চললে মন্দিরের পূজারীকে পাঁচটা ফল দান করুন।